আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই ফুল ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় ভাই বোনেরা, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আশা করব সবার কাছে ভালো লাগবে। পুরো ভিডিও না দেখলে বুঝবেন না আসলে জায়গাটা কত সুন্দর। খুবই অসাধারণ একটি জায়গা, মনোমুগ্ধকর একটি পরিবেশ। দেখেন, এখানে খুব সুন্দর একটি রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুপাশে রাস্তা, মাঝখানে একটি ছোট্ট নদীর মতো আছে, দেখেন। আমি রৌদ্র দিয়ে এসেছি। আমি রৌদ্র দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। দেখেন কি অসাধারণ দৃশ্য, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।